আমি করছি না, মা মা বালতিতে ভরেছে। ইস, খেতে হয়ে গেছে।
রেখে দে। এবার পেয়ারা খাবি? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সময় 8টা বাজতে যায়, তো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আর বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আমার ছেলেকে আবার সকালে পড়াতে আসবে, তো তাড়াতাড়ি কাজকর্মগুলো করতে হবে। আর আমার ঘর বাড়ির অবস্থাটা সকালে উঠলে কেমন হয় চলো
আমি বাড়ি বাড়ি যাচ্ছি।
তোমাদেরকে একবার দেখাই। পড়াতে আসবে তো, তুমি সকালবেলা কোথায় যাচ্ছ? চলে এসো আগে, পড়াতে আসবে দিদি, চলে এসো, এখন যেতে হবে না। ওটা কে ফেলেছে?
আমি ফেলিনি।
সকালে আমি খুঁজছিলাম, দাও। তাই বলি কোথায় গেল জিনিসটা। তাড়াতাড়ি চলে এসো।
আরেকটা কি পড়েছিল?
থাক, চলে এসো।
ও, আমার এই খেলনাটা পড়েছিল।
ইস, মাটি লেগে ভর্তি। তাড়াতাড়ি ঘুরে তাড়াতাড়ি আসো। এটা দিদিকে দেবো, কার পড়বে? তোমারই পড়বে।
আমি ভালো করে পড়ে নেব।
আচ্ছা তুমি যাও। তো দেখো আমার ঘরের অবস্থাটা এরকম হয়ে আছে, একদম বাজে অবস্থা। এদিকের অবস্থাটাও খুবই খারাপ। সব কিছু গোছাতে হবে, সব কিছু। সকাল হলেই না প্রত্যেকটা দিন এরকম কীভাবে হয়ে থাকে আমি বুঝতে পারি না। এই দেখো এখনও ঘর দাবা পর্যন্ত ঝাড় দিইনি, থালা বাসন কটা মেজে এনে ওখানে রাখলাম, এখনও গোছানো হয়নি। পুরো সব ভালোভাবে গোছাতে হবে, তো তারপরে তোমাদেরকে গুছিয়ে দেখাবো কেমন লাগে, ঠিক আছে? এখনের মতো টাটা। এখন আমি করছি রান্নার জোগাড়, আর দিদা এখানে বসে মাছ কাটছে। আজকে আমাদের মাছ নেওয়া হয়েছে কাটাপোনা মাছ আর চিংড়ি মাছ। তো এখানে দুজনে গল্প করছি, আর আমি এখন শাক বাছছি। আমাদের বাগান থেকে শাক তুলে আনা হয়েছিল, তো এখানে শাকের সাথে সজনা পাতাও দেওয়া আছে।
কি রে,
তো এখানে দেখো আমার ছেলে দুষ্টুমি করছে আর আমরা কাজ করছি।
কি হয়েছে? থাক, যাচ্ছি পরে।
তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবে যে দাদু রোজ আসছে আম গাছ নাড়া দিতে। এই দাদুটা পারেও বটে আম খেতে। তো আম শেষ হচ্ছে না, তবুও আম পাড়তেও ছাড়ছে না। আর এত জোরে জোরে নাড়া দিচ্ছে, পুরো ঘরই নড়ে যাচ্ছে। আর দেখো এই সরু রেলিংয়ের উপর পা দিয়ে সেই ওই কোণে যাচ্ছে আম পাড়তে, আর আমার ছেলে ওখানে নিচে আম কুড়াচ্ছে।
ভালো করে খুঁজেছো? ওইদিকে ছোট ছোট দুটো পড়ে ওই বালির উপরে।
এবছরটাই দাদুর এই আম গাছটা শেষ নাড়া দেয়া।
কারণ এই গাছটা এবারে কেটে ফেলা হবে আম গাছ, আমগুলো হয়ে গেলে।
তাল আছে তোর বিকেলবেলা ওই রবীন্দ্রনাথের কাছ থেকে কিনে দেবো খন, এখন কাটবে না, বিকেলবেলা
কারণ এই গাছের গোড়াটা না আমাদের ঘরের কাছে, তো ঘরের কাছে গাছটা রাখলে হবে না, মোটা হবে গাছটা যত তত শিকড়ও তো ছড়াবে, আর দেয়ালের মধ্যে যদি ঢোকে শিকড়গুলো তাহলে হয়তো ঘর ফাটিয়ে দিতে পারে।
মুঠো করে রেখে রেখে
তার জন্য আম গাছটা কেটে ফেলা হবে। তাই বললাম দাদুর এবছরে আম গাছটা নাড়া দেওয়া শেষ।
গুলি পেয়েছি।
ফেলে দাও।
না না,
এই দেখ, ওদের বালিতে ওরম করিস নি, ওরা বকবে।
এমন বোকা ছেলে এই করে ওই করে সেই চলে গেছে, সেই চলে গেছে, সেই সেই ওখানে সেই ওদের পুকুরে। হ্যাঁ, ও মিটা দিয়ে নে, ফেলতেছিস কেন? কি করতেছিস?
আমি করছি না, মা মা বালতিতে পড়েছিলাম। ইস, খেতে হয়ে গেছে।
রেখে দে।
ফেলতেছিস কেন?
ননু সরে যা, মাথায় পড়বে।
কত? হ্যালো মা,
বলছি সরে যা, মাথায় পড়বে। ওই তো এপারে, এপারে, এই তো এপারে, এপারে, ওই তো।
বেকার
নিয়ে চলে আসো। ভারী? হ্যাঁ পারো?
আর নিয়ে যেতে পারি।
ঠিক আছে, চলে এসো।
অনেক আম গুড়িয়েছি, অনেক আম গুড়িয়েছি।
কই, তাড়াতাড়ি এসো,
যাবো কি করে এত নিয়ে?
এক হাতে নিতে হয়। হ্যাঁ এইবার দেখো, চলে এসো। দেখো আমগুড়ি এখন এখানে এলো, তো পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছে। দেখো কত ঘাম।
তাহলে তো আর দুপুরবেলা চান করতে হবে না।
তাহলে চান করো না, তাহলে তো তোমার ঘামেতেই চান হয়ে গেল, খুব ভালো হলো তাই না বলো? জল বেঁচে গেল কত, তা আমার আর জল আনতে হবে না, বয়ে বয়ে তোমার এতেই চান হয়ে গেল। শোনা শোনো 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 শোনো।
মামা কাঙ্গে।
খালি দুষ্টুমি না?
বক্স চালানো হবে?
না, বক্স চালানো হবে না, বাবা আছে করবে।
করো না বক্স। আমার বক্স চালাও না একবার, অত্যাচারে চালাও না বক্স এসে।
না, অত্যাচারে গান শুনতে হবে না। অত সুন্দর গাড়িটা ওই করলি? ইস।
আমি ভালো রঙ করছি।
বন্ধুরা, সকালে আমার ছেলে তালশাঁস খাবে বলেছিল, তো এখন তালশাঁস নেওয়া হলো। তো ঘুম থেকে উঠলে ওকে দেবো খেতে। এখন আকাশের অবস্থাটা খুবই খারাপ, পুরো মেঘ মেঘ করে আসছে। তো বৃষ্টি হবে না, কালকেও বলেছিলাম বৃষ্টি হবে না গ্যারান্টি, তো আজকেও বলছি বৃষ্টি হবে না, হালকা ঝড় উঠতে পারে। তো এখন আমি করব কাজকর্ম, এই উঠানটা ঝাঁট দেবো, থালা বাসন মাজবো, জামা কাপড় কাচবো, অনেক কাজ। আর এখন বেজে গেছে 5টা। তো চলো আমার কাজকর্মগুলো আমি শুরু করি। বন্ধুরা, এখন বাজতে যায় 5:45, আর এখন আমি এসেছি ঘর দাবা মুছতে। ঝাড় দিয়ে দেখছি একটু একটু নোংরা নোংরা, তো ভাবলাম একবার মুছে নিই, গরমের সময় যতবার মুছবো ততবার ভালো। তো আমার ছেলে এখন ঘুমাচ্ছে, বাড়িতে আর কেউ নেই, তো মুছে নিই, ছেলে উঠতে উঠতে শুকিয়ে যাবে। তারপরে আমি কাচবো জামা কাপড়। আর এখন আকাশে ওয়েদারটা এমনই, হালকা হালকা ঝড় উঠছে, দেখা যাক কত কী হয়। তো জামা কাপড় ধুয়ে নিয়ে আবার যাব জল আনতে, ড্রামগুলো খালি হয়ে যাবে। দেখি কতদূর কি করতে পারি। আর কাজ করার ইচ্ছা হলে না, সময় দেখলে হবে না, ঘড়ির দিকে তাকালে হবে না, নিজের মনের মধ্যে কাজ করেই যেতে হবে নিজের ইচ্ছা মতো, তাহলে সেই কাজটা কমপ্লিট হবে। কর্ম করে যাও, ফলের আশা করো না, ফলের আশা করলে জীবনে কিচ্ছু হবে না, তাই তো? সেরকম হয়েছে আমারও। এখন খালি যা তা খাওয়া নেয়, এখন পেপসি কেউ খায়? 6:15 হয়ে গেছে, সন্ধে হতে যায়, এখন পেপসি খায়?
এখন প্রায় সন্ধ্যার মুখ, তো এখন বাড়িতে সবাই চলে এসেছে, যে যেখানে গিয়েছিল। দিদা দাদু গেছিল বাগানে। আর দেখো আমাদের বাগান থেকে কত পেয়ারা ভেঙে আনা হয়েছে। আর পেয়ারা প্লাস্টিকের ভিতরে দেখো কত পিঁপড়া, আর এই পিঁপড়াগুলো না খুব কামড়ায়।
এবার পেয়ারা খাবি?
তো ওরাও এত গরম, একটু গরম থেকে বাঁচার জন্য পেয়ারা প্লাস্টিকের ভেতর ঢুকে যায়, তো একটু পেয়ারাগুলোর গাটা ঠান্ডা থাকে তার জন্য।
খা না, রেখে দিই, কাল খাবি একটা।
আর এই পেয়ারাগুলো ভাঙতে গেলে গাছ থেকে তাহলে ভাবো কতটা কামড়ায়। যারা ভাঙে, দাদু আর দিদা ভাঙে, তো দিদা এসে বলছিল ওই পিঁপড়ের জ্বালায় আজকে সারা গা আমার কামড়ে দিল,
ওই পিঁপড়ে।
জ্বালা করছে গা হাত পা। তো আমি আমার ছেলের জন্য এখানে একটা পেয়ারা রাখলাম, কালকে দেবো খেতে। আর আমি কলতলা থেকে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি, থালা বাসন মাজা হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের বাগানের গন্ধরাজ লেবু। তো এখন দেখো আমি এক বালতি জামা কাপড়ও কেচে নিয়ে চলে এসেছি। এগুলো এবার সিঁড়ির ভিতরে মেলে দেবো, কারণ এখন বাইরে অন্ধকার হয়ে গেছে আর ছাদে মেলা যাবে না।
খেয়ে নে, দিদি আসলে পড়তে হবে।
ললিপপ পকোড়া খেতে।
ও বাবা, ললিপপ পকোড়া কোথায়?
চিপস খাও।
উল্টো পাল্টা নয়।
উল্টো পাল্টা ভালো আছি। ও, আর একটা বিস্কুট দাও খাই।
কি বিস্কুট খাবে? মেরি?
মেরি বিস্কুট।
তাহলে
ও কাকু, আমি
দুধ। পাখা চালিয়েছো কেন এখন? আজকে বাবা গেছিল বারুইপুরে, বারুইপুরে গেছিল লিচু কিনতে। তো এখানে লিচু এনেছে, আরও এনেছে অনেক কিছু। তো এখানে দেখো জিলাপি এনেছে, এই জিলাপিগুলো না দারুণ খেতে, অমৃতির মতন টেস্ট। তো আর এনেছে শশা, আর শশাগুলো দেখো কত কচি কচি আর কি সুন্দর লাগছে দেখতে। আর এনেছিল পটল। তো সেগুলো সব গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমার ছেলেকে বসিয়েছি এখন পড়াতে। ওর দিদি আজকে পড়াতে আসবে না, ফোন করে বলে দিল। তো তার জন্য এখানে লেখাতে বসিয়েছি। আর আমার ছেলে বলছে মা আমি লিখছি, তুমি বাইরে চলে যাও। তো ভাবলাম ও লিখুক আর আমি আমার আলমারিটা একটু গুছিয়ে নিই। কীভাবে এত অগোছালো হয়ে যায় আমি সত্যি বুঝতে পারি না। তো এখানে আলমারিটা দেখো এই অবস্থা হয়ে আছে। আমি এটাকে গোছাবো এখন, তো পরের ভিডিওতে দেখাবো কেমনভাবে গোছালাম। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।